পৃথিবীর মধ্যে এমন একজন ওলি, হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এত বড় ওলি ছিলেন, মোরাকাবায় বসে লাউহে মাহফুজের পৃষ্ঠা আল্লাহ তাকে দেখার ক্ষমতা দিয়েছিল। তারপরও জীবনে কোনোদিন অহংকার করেন নাই, একটা মিথ্যা কথা কোনোদিন বলেন নাই। ডাকাত সর্দার এসে বলল, এ বালক, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল কাদের। তোমার কাছে কিছু আসেনি? বলে, হ্যাঁ আছে। কি আছে? বলে, 40টা স্বর্ণের দেরহাম আমার কাছে আছে। কোন জায়গায় আছে? বলে, মা আমার জুব্বার এই বগলের নিচে মা সেলাই করে দিয়ে দিছে। বলে, বালক আব্দুল কাদের, তুমি এই বগলের নিচে স্বর্ণের দিনার আছে, তুমি বললা বাবা, তুমি তো অস্বীকার করলেও পারতা। বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলল, ডাকাত সর্দার, আমার মা বলে দিয়েছে বাবা, কখনো তুমি মিথ্যা কথা বলবা না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পারিবারিক শিক্ষা খালি স্কুলে দিয়ে দিয়ে মনে করছেন ছেলে মানুষ হবে, খালি মাদ্রাসায় দিয়ে ভাবছেন ছেলে মানুষ হবে। নেভার। মানুষ হয় মায়ের কাছ থেকে, মানুষ হয় বাবার কাছ থেকে। ছোট কাল থেকে ওকে শিখাইতে হয়। জাপানে যায় দেখবেন বাচ্চারা মিথ্যা বলে না। ওই আপনি চীনে যায় দেখেন ওদের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে, কিন্তু মানুষ ঠকায় না। ওই ইউরোপে চলে যান, ওদের ছেলেরা মেয়েরা অর্ধ উলঙ্গ, বাবার কোনো পরিচয় না, মায়ের পরিচয় বড় হয়, অধিকাংশই জারজ। বলে যে জারজ কেন? ওদের বিয়ে হওয়ার আগেই বাচ্চা হয়ে যায়। হ্যাঁ, ওই যে কয়দিন আগে মেসির লেগে পাগল, আমার দেশের মেসি নেইমারের লেগে পাগল। ও ছেলেরা জানে না ওরা বিয়ের আগেই বাচ্চা দুই তিনটে হয়ে গেছে। ওরা তো ওই মেসি কাটিং এ চুল কাটে, নেইমার কাটিং এ চুল কাটে, ওরা খুব পাগল, একবারে মেসির ভক্ত, জীবন দিয়ে লাই। পতাকা উঠাইছে কারেন্টের খাম্বা, কারেন্টের ভাগ্নে চলে যেহেতু আসিস তার যাওয়ার দরকার নেই, বাস ধরে হয়েছে কুল্লু খালাস। এবার ফুটবল দেখবে কবরে যাই, টেলিভিশন আল্লাহ সেট করে দিবেন, এবার কায়দা মতো ফেরেশতারা বাটাম চালান দিতেছে। খুব পাগল। তো মেসি বিয়ে করার আগে তিনটে হয়ে গেছে। বিয়ে করার আগে যদি বাচ্চা হয়, এটা হালাল না হারাম? বৈধ না অবৈধ? হালাল জাদা না হারাম জাদা? একবারে সহজ হিসাব। এবার যারা ভক্ত হইছে তারা খুব আইটে বইটে, ও যেমনি চুল কাটে অমনি কাটবে, অসুবিধা নেই, কাটেন কাটেন। যদি মনে করেন হেতাল।